বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তবে একটা কথা আছে যে আগস্ট মাসে পশ্চিম সাউথ বেঙ্গল বা বেঙ্গলের বেশ কয়েকটা জেলাতে কিন্তু আপনার বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, বুঝলেন তো? ইয়েস, দিনাজপুর এবং বীরভূম ইটসেলফ, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই জেলাগুলোতে কিন্তু আপনার আগস্ট মাসে বৃষ্টিপাত তার স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা বেশি। এইগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে বৃষ্টিপাত আইদার স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা আছে?
মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা অবশ্যই আছে। দাঁড়ান, এটা আমাকে একটুখানি পড়ে বলতে হবে। হ্যাঁ।
কি সরাবো?
এইটা নিচ্ছিস না?
একই তো জায়গায় রয়েছে, আমি তো হাতও দিইনি।
স্যার, টেম্পারেচার আর মৎস্যজীবীদের।
হ্যাঁ, টেম্পারেচারটা বলতে বলি যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো হয়তো ম্যাক্সিমাম টেম্পারেচার একটু কম থাকবে স্বাভাবিকের থেকে, ঠিক আছে? ওকে, দাঁড়ান, এটা মৎস্যজীবীদের জন্য এখনো পর্যন্ত কোনো কিন্তু সতর্কবার্তা নেই ভাই।
আচ্ছা।
নো, এই যে আমাদের স্পেশাল বুলেটিন এখানেই তো থাকে। নো, এই মুহূর্তে কোনো মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা নেই। হ্যাঁ, হয়তো বিকেলবেলা আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে,
দেখুন, আপনাদের আমি কিন্তু যা বলেছিলাম গতকাল বলেছিলাম না?
একটা প্রশ্ন আছে,
একদম একদম স্যার।
হ্যাঁ
সেটা হচ্ছে উত্তর ভারত বলুন বা ওয়েনাড় বলুন, বৃষ্টিতে তো মারাত্মক একটা সিচুয়েশন তৈরি
হ্যাঁ, দেখেছেন ওখানে কি অবস্থা হচ্ছে?
খুব খারাপ।
হয়েছে। আমাদের এই রাজ্যে দেখা যাচ্ছে গত প্রায় 1.5-2 মাস ধরে উত্তরবঙ্গে কন্টিনিউয়াস বৃষ্টিপাত হচ্ছে এবং যা বলছে এখনো চলবে সেটা। তো কালিম্পং বা দার্জিলিং এইসব জায়গা তো
অতটা হয়তো, অতটা তো এখন একটু কমেছে মনে হয় উত্তরবঙ্গে,
কমেছে, কিন্তু মানে বৃষ্টিটা তো চলছেই, তাও এরকম সিচুয়েশন তৈরি হওয়ার কি সম্ভাবনা আছে কিছু, যে ধরনের সিচুয়েশন উত্তরাখণ্ড বা ওয়েনাড়ের দিকে হলো?
বেশি চলছে, ঠিক। দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, আমার মনে হয় এই সপ্তাহের শেষের দিকে না আবার আমাদের নর্থ ইন্ডিয়া, নর্থ বেঙ্গলের দিকে কিন্তু ইস্টার্লি ফ্লো হতে পারে। মানে ইস্টার্লি ফ্লো মানে কি, যে ফ্লোটা বে অফ বেঙ্গল থেকে হাওয়া বাংলাদেশ হয়ে আপনার উত্তরবঙ্গে যাওয়া, মানে দ্যাট হাওয়া মোস্ট লাইকলি টু ক্যারি আপনার ময়েশ্চার, এবং ওখানে ওরোগ্রাফি টোরোগ্রাফি আছে, ওটা কিন্তু সেক্ষেত্রে বৃষ্টি টিষ্টি দিতেও পারে। এই জন্য দেখুন, আপনি যদি লক্ষ্য করে দেখেন আমাদের ওয়ার্নিংটা, আমরা কিন্তু ওয়ার্নিংটা এইভাবে দিয়েছি। ওয়ার্নিংয়ের পঞ্চম দিনের ওয়ার্নিং দেখুন, দক্ষিণবঙ্গের কোনো ওয়ার্নিং নেই। পঞ্চম দিন মানে কবে? পঞ্চম দিন 5th August only. 5th August warning কত কীরকম দেখুন, Alipurduar heavy to very heavy rainfall, আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার হেভি রেনফল। উত্তরবঙ্গ সব কটা জেলায় হয়ে গেল।
মানে ওদিকেও একটা ভূমিধস বা এই ধরনের সিচুয়েশন তৈরি।
ভূমিধস এই মুহূর্তে বলা মুশকিলের ব্যাপার। ভূমি অ্যাকচুয়ালি জানেন তো, এই ভূমিধস অনেক কিছু উপর নির্ভর, it is not just rainfall আর কি, অনেক কিছু উপর নির্ভর করছে। এই জন্য ভূমিধস ইমিডিয়েটলি বলাটা আমার পক্ষে সম্ভব নয় আর কি। তবে আপনি দেখুন না, 4 তারিখেও হেভি রেনফলের আমরা ওয়ার্নিং দিয়েছি। কোথায় কোথায়? কালিম্পং, আলিপুরদুয়ার, ঠিক আছে। আচ্ছা, 2 তারিখেও ওয়ার্নিং দিয়েছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। 2 তারিখেও দেওয়া হয়েছে, 2 তারিখেও দেওয়া হয়েছে আপনার। একমাত্র 1 তারিখ আজকে খালি ওয়ার্নিংটা নেই, আর 3 তারিখটা নেই, বাকি ওয়ার্নিং আছে। কারণ এই যে সিস্টেমটা যেটা যদি ফর্ম করে যায়, it is expected that এটা আপনার মোটামুটি উত্তর পশ্চিম দিকে যাবে। উত্তর পশ্চিম দিকে যখন যাবে, আপনি দেখুন সেকেন্ডের ওয়ার্নিং লক্ষ্য করে দেখুন, সেকেন্ডে কিন্তু আমরা কোথায় কোথায় দিলাম? পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
পশ্চিম দিক
এবার তারপরে দেখুন আর কোনো আমাদের দক্ষিণবঙ্গের ওয়ার্নিং নেই, ওটা ওখানে চলে যাবে। তখন হাওয়াটা কিরম জানেন? হাওয়াটা তখন আমাদের দক্ষিণবঙ্গে হাওয়াটা পশ্চিম দিক থেকে আসবে, বরং তখন দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টি একটু কমে যেতে পারে। পশ্চিম দিক থেকে হাওয়া আসছে না, পশ্চিম দিক থেকে হাওয়া আসছে মানে আরব সাগর থেকে হাওয়াটা আসছে ওই দিক থেকে। এবারে ওই হাওয়ার ময়েশ্চার তো অনেক কমতে কমতে আমাদের এখানে আসছে, হ্যাঁ অনেকখানা ট্রাভেল করে আসছে না, অনেকটা ট্রাভেল করে আসছে।
অনেকটা ল্যান্ড কভার করে, অনেকটা ল্যান্ড কভার করে
হ্যাঁ, তো সুতরাং তখন আমরা যে বৃষ্টিটা পাবো সেটা যে টিপিক্যাল হালকা মাঝারি বৃষ্টি, মনসুন ট্রাপ আছে, বৃষ্টি পেয়ে যাবো আমরা, ও নিয়ে চিন্তা নেই। কিন্তু কথা হচ্ছে ওইটা যখন এরম করে ঘুরে টান মারবে, বে অফ বেঙ্গল থেকে হাওয়া টাওয়া নিয়ে পিক আপ করে, তখন কিন্তু ওটা যখন আমাদের ওই কী বলে, হ্যাঁ উত্তরবঙ্গের যে ওই জেলাগুলো মেনলি আর কি, ওই 5টা যে জেলা, ওখানে যখন যাবে তখন কিন্তু ওদের মানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা যাবে।
উত্তরবঙ্গে।
According we have given the warning, this is the science, ঠিক আছে।
Thank you sir.